হা হা হা, লস স্যান্টোসের সাহসী পুরুষরা, দেখ আমি trevor কি বানিয়েছি। এটা ট্রেভারের মেগা ডেথ র্যাম্প। যে এটা পার করতে পারবে হা সে পাবে 10 কোটি টাকা, আর যে পারবে না হা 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 সে যাবে হাঙরের পেটে। কে আছিস আমার চ্যালেঞ্জ নেওয়ার মতো? আরে franklin, দেখ ওই উন্মাদ পাগল ট্রেভারটা 10 কোটি টাকা দেবে বলছে।
এই আঙ্কেল, আঙ্কেল আমি কি যাব? আমার ছোট্ট সাইকেলটা আছে তো, ওটা দিয়ে আমি র্যাম চেঞ্জ করবো, 10 কোটি টাকা নিব।
ছোট্ট সাইকেল, যা shinchan আগে দাঁত মাজতে শেখ, তারপর র্যাম্পে আছিস। প্রথমে আসবে মাইকেল। চল ট্রেভারের এই র্যাম্পটাকে শেষ করি আর ওর থেকে দেখি 10 কোটি টাকা নিতে পারি কিনা।
এ মাইকেল আঙ্কেল তো আজ ডাইনি বুড়ির মতো উড়বে মনে হচ্ছে।
আরে পড়ে গেলাম। এটা কোত্থেকে আসলো? এখানে কেন ফাঁকা? আমার 10 কোটি টাকার পিন গেল রে। হাঙরের পেটে যেতে হবে, বাঁচাও কেউ। হা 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 হা, শিকার এবার franklin. trevor, তোর এই র্যামটা তোর মতো এলোমেলো, কিন্তু আমি এলোমেলো নই।
franklin ভাইয়া, এই তো, এই তো গোল তুমি দিয়ে দিবে, গোল দাও, গোল দাও এই ফুটবলগুলোকে।
ও trevor, তুই আমার সাথে চিটিং করেছিস, তুই চিটার, তোকে আমি ছাড়বো না। এটাই ট্রেভারের র্যাম্প। এবার কে আসবে? এই ছোট্ট shinchan.
franklin ভাইয়াও মশাটা মারতে পারলো না। আমি যাব। trevor আঙ্কেল, টাকাটা কিন্তু রেডি রাখবেন।
হা হা হা, ছোট সাইকেল, এই সাইকেল নিয়ে তুই র্যাম্পে যাবি? হাঙর তো তোকে দেখেই হাসতে হাসতে মরে যাবে।
আরে trevor আঙ্কেল, র্যাম তো দেখি আমার কেল্লা রাস্তার মতো কোনো বাধাই নেই।
কি? এটা কিভাবে সম্ভব? একটা ছোট্ট সাইকেল কিভাবে আমার র্যামকে শেষ করতে পারে? না, এটা চিটিং করেছিস তুই shinchan.
Trevor আঙ্কেল, 10 কোটি টাকা কোথায়?
টাকা দেব না, তুই চিটিং করেছিস।
কি, আমার টাকা দিবে না? তাহলে নাও, তুমিও উড়ে যাও।
এটা কি করলি? আঙ্গুর আমাকে খেয়ে খেয়ে ফেলবে, বাঁচাও।
হাঙর আঙ্কেল, trevor আঙ্কেলকে একটু বিরিয়ানি খাইয়ে দিও। আর বন্ধুরা লাইক করো, সাবস্ক্রাইব করো, না হলে trevor আঙ্কেল আবার এসে তোমাদের বাড়িতে র্যাম বানাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে তো বন্ধুরা, trevor আঙ্কেল এখন হাঙরের সাথে লুকোচুরি খেলছে। কিন্তু সাবধান, তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, trevor আঙ্কেল কিন্তু জল থেকে উঠে সোজা তোমাদের বাড়িতে গিয়ে র্যাম বানাবে। তাই নিজের ঘর বাঁচাতে জলদি লাল বাটনটা টিপে দাও। আর কমেন্টে বলো নেক্সট ভিডিওতে কাকে উড়াবো, মাইকেল নাকি franklin. টাটা।